হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolna ghor থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের কাছে আমাদের দোলনা ঘরের দুই কোয়ালিটির দোলনা পেয়ে যাবেন। একটি হলো বড়দের 26 ইঞ্চি দোলনা, অপরটি হলো বেবিদের 18 ইঞ্চি চেয়ার দোলনা। তো আমাদের কাছে প্রায় 7-7টি কালারের দোলনা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং আমাদের প্রতিটি দোলনার সাথে কিন্তু দুইটি রড দেওয়া, একটা হলো নিচে রড এবং আর একটা হলো উপরে রড। তো এটা দুইটা রড থাকবে প্রতিটি দোলনার সাথে। ছোটদের জন্য মানে রড দিয়ে এটা একটা উপরে একটা নিচে দুইটা রড দেওয়া। তো আমাদের এই দোলনাটির সাথে কিন্তু একটি বালিশ এবং একটি এস এবং একটি সিকল থাকবে, যাতে আপনার সেট আপ করতে সুবিধা হয়। আমাদের কাছে প্রায় 7-7টি কালারে পেয়ে যাবেন। এটা হলো বড়দের দোলনা, এটা হলো ছোটদের দোলনা। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। একটি টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। মাল দেখে কোয়ালিটি চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। তাই আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ কম দামে দোলনাগুলো দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন। তাই
আমাদের প্রতিটি দোলনার সাথে থাকবে একটি করে বালিশ এবং ছোটটায় থাকবে একটি, বড়টা থাকবে দুইটি, একটি থাকবে মাঝখানে এবং অপরটি থাকবে দুই পিছনে। তো এটা দুইটা বালিশ থাকবে এবং হলুদটায় মানে যেটা 18 ইঞ্চি ওটা থাকবে একটি করে বালিশ। তো এটাতে কিন্তু দুইটা রড ব্যবহার করা হয়েছে এবং সুতো ব্যবহার করা হয়েছে ম্যাক্রম কটন সুতো, ফলে এটা রং কস কালার গ্যারান্টি, সুতা বলবে না। এবং ছোটোটাতে প্রায় 80 থেকে 100 কেজি ওজন বহন করতে পারবে, আর বড়টাতে 100 থেকে 150 কেজি ওজন বহন করতে পারবে অনায়াসে। তো এই 18 ইঞ্চি চেয়ার দোলনা এবং 26 ইঞ্চি বড় চেয়ার দোলনা। তো যারা নাকি ওই দোলনাগুলো অর্ডার করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম হওয়ার পর নিজ দায়িত্বে আপনার লোকেশনে পৌঁছানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই এটা হলো মানে সম্পূর্ণ ম্যাক্রম সুতা, এটা সুতোটা বলবে না, সুন্দর করে ডিজাইন করা হয়েছে নিচে উপরে এবং চারপাশে। তো আপনার মানে ডিজাইনটা খুব সুন্দর দেখা যাচ্ছে না, কারণ ক্যামেরায় মানে ভালো দেখায় না, কিন্তু আপনার সরাসরি যদি আপনার সামনে দেখেন খুব সুন্দর লাগবে। দোলনাটির প্রাইস খুবই সীমিত। ছোটোটার প্রাইস 1499 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এবং বড়টা 26 ইঞ্চি চেয়ার দোলনা, এটার প্রাইস মাত্র 2500 টাকা, এটারও ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দুইটি বালিশ এবং একটি এস এবং একটি সিকাল থাকবে প্রতিটি দোলনার সাথে, যাতে আপনার সেট আপ করতে খুবই সুবিধা হয়। তাই আমাদের এই কিউট দোলনাগুলি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এরকমের ভিন্ন ভিন্ন 7টি কালারের দোলনা পেয়ে যাবেন। একটি হলো 26 ইঞ্চি চেয়ার দোলনা, অপরটি হলো বেবি 18 ইঞ্চি চেয়ার দোলনা এবং হ্যামক দোলনা এবং এর পাশাপাশি বেবি রাউন্ড দোলনা, যেটাতে বেবি শোয়ানো হয় ছোটোকালে, সেরকমের দোলনা পেয়ে যাবেন। তো প্যারাশুট কাপড়ের দোলনা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, আপনাদেরকে কালার দেখিয়ে আমরা অর্ডার কনফার্ম করতে পারবো। আল্লাহ হাফিজ।